অনলাইনে গায়েব ছিল দু হাজার দুই সালের ভোটার লিস্ট। আতঙ্কে ছিলেন বেলগাছির নশো ছেচল্লিশ ভোটার। অবশেষে মিলল সমাধান, শুরু হলো ফর্ম জমা নেওয়া। পূর্বস্থলী দুই নম্বর ব্লকের কালেখাতলা দুই নম্বর পঞ্চায়েতের বেলগাছি গ্রামে গত কয়েকদিন ধরে তীব্র উদ্বেগ ছড়িয়ে পড়ে। দু হাজার দুই সালের ভোটার তালিকা অনলাইন থেকে উধাও, ফলে এনুমারেশন ফর্ম পূরণ করতেই বড় বাধা তৈরি হয়। এই সমস্যার খবর প্রকাশিত হয় পূর্বস্থলী বার্তাতে। এরপর কালনার এসডিও অহিংসা জৈন আশ্বাস দিয়েছিলেন যে বিষয়টি জেলা প্রশাসন ও নির্বাচন কমিশনকে জানানো হয়েছে। তবু বেলগাছির মানুষ অনলাইনে দু হাজার দুই সালের লিস্ট পাচ্ছিলেন না, শুধুই পাওয়া যাচ্ছিল দু হাজার তিন সালের ভোটার তালিকা। অবশেষে আজ বিকেল তিনটে নাগাদ স্থানীয় এক নির্বাচনী আধিকারিকের ফোনে নির্দেশ আসে। তারপর বেলগাছি দুশো উনপঞ্চাশ পার্টের বিএলও সাথী মজুমদার পুরনো দু হাজার তিন সালের ভোটার লিস্ট দেখে এনুমারেশন ফর্ম জমা নেওয়া শুরু করেন।
এতদিন কাজ থমকে ছিল, এখন আজকেই মাত্র বিডিও অফিস থেকে আমার এই আরও ম্যাম ফোন করলেন, বললেন যে হ্যাঁ দু হাজার তিন থেকে ফর্ম ফিল আপ সবাই করুক, আর ফর্ম ফিল আপ হয়ে গেলে আপনি মানে কালেকশান করতে পারেন। তো আমি হয়ে গেল, হ্যাঁ দু হাজার তিন থেকেই হবে, যেহেতু ওটা ওয়েবসাইটে ডাউনলোড হয়ে গেছে, কিন্তু কাজ এখনও শুরু হয়নি, হয়তো দু তিন দিন সময় লাগবে।
মানে সে দু হাজার তিনেরই নেবে এখনো না? ওয়েবসাইটে তো সে এখন দু হাজার তিনে দেখাচ্ছে নাকি?
হ্যাঁ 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 সেটাই।
তাহলে দু হাজার দুই এরা দেখাতে পারছে না এখন, মানে যেহেতু ওপর থেকে নির্দেশ এসেছে নেওয়ার, সেটা আজকে সোমবার এলো, তাও টেলিফোনে এলো।
না না না, হ্যাঁ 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 আজকে হ্যাঁ ফোন করেছিলেন আমাকে ম্যাডাম।
তাহলে এখন কি এখন বাড়ি বাড়ি গিয়ে নেবেন সবার ফর্ম?
হ্যাঁ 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 নেব, যাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে আমি অবশ্যই তাদের বাড়ি বাড়ি গিয়ে ফর্মটা নিয়ে আসবো।
মানে এতদিন দেরি হলো কি এই খালি ওয়েবসাইট গন্ডগোলের জন্য?
হ্যাঁ মানে তারা চেষ্টা, ওপর থেকে চেষ্টা করছিলেন যে ডাউনলোড করার জন্য, আপলোড করার জন্য, কিন্তু সেটা হচ্ছিল না। মানে আমি ডিজিটাইজেশন করতে চাইছিলাম, কিন্তু সেটা not found দেখাচ্ছিল। এখন আজকেই মাত্র নির্দেশ দিলেন আমাকে যে হ্যাঁ আপনি সবাই দু হাজার তিন দেখেই করুক, আপনি হয়ে গেলেই জমা নিয়ে নেবেন।
তাহলে আর হাতে কদিন থাকলো?
হাতে আমাদের তো বলেছিল পঁচিশ তারিখ, হ্যাঁ আমাদের তো বলেছিল পঁচিশ তারিখ লাস্ট ডেট।
আজকে তো সোমবার হয়ে গেল।
এবার আমাদের যেহেতু সমস্যা ছিল এই বুথে, সেহেতু আমরা বলবো কিছুটা সময় চাইবো, দেখা যাক সময় যদি দেয় তো তবে তো ভালোই।
কতজন আছে আপনার বুথে ভোটার?
নশো ছেচল্লিশ।
নশো ছেচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মৃত কেউ নেই তো?
হ্যাঁ মৃত আছে।
সেগুলো বাদ দিয়ে?
হ্যাঁ না সেগুলো বাদ দিয়ে না, সেগুলো ধরেই করেছিলাম। মৃত আমার চোদ্দো জন আছে।
আচ্ছা,
হুম,
কি নাম আপনার?
সাথী মজুমদার।
এখানকার বিএলও?
হ্যাঁ
এটা কত নম্বর পার্ট?
দুশো উনপঞ্চাশ পার্ট।
আর এতেই যেন স্বস্তির নিঃশ্বাস গোটা এলাকায়। গ্রামের বয়স্কদের কথায়, আমরা জন্ম থেকেই এই গ্রামে, বাবা ঠাকুরদারা ভোট দিতেন, আমরাও দিচ্ছি, কিন্তু এবার অনলাইনের সমস্যায় ভোগান্তি পোহাতে হয়েছিল। আজ সেই সমস্যা মিটল। এখন সবাই একে একে ফর্ম পূরণ করে জমা দিতে শুরু করেছেন।
এটা কোথাকার লিস্ট?
এটা আমার বাপের বাড়ি, উত্তর চব্বিশ পরগনা।
বাপের বাড়ি কোথায়, কোন ডিস্ট্রিক্ট? তাহলে এখানে সেই উত্তর চব্বিশ পরগনা হবে, রাজ্যের নাম হবে, বিধানসভা ক্ষেত্রের নাম ওখানে যেটা আছে সেটা হবে,
বিধানসভা হচ্ছে পানিহাটি বিধানসভা কেন্দ্র।
ওটাই হবে এখানে, তাই।
এখানে তো ওয়েবসাইটে দু হাজার তিন সালের ভোটার লিস্ট বেরোচ্ছিল, দুই হাজার দুই সালেরটা বেরোচ্ছিল না। দিয়ে তার জন্য বিএলও ম্যাডাম বারণ করেছে যে কেউ এখন ফর্ম ফিল আপ করবেন না। তো এতদিন আর ফর্ম ফিল আপও করা হয়নি, ফর্ম জমাও নেওয়া হয়নি। দিয়ে আজকে আবার আজকে আমরা সকালে, গতকালকে আমাদের বলা হয়েছে যে বলা হয়েছিল যে ফিল আপ করুন, দিয়ে আমরা ফিল আপ করতে আরম্ভ করেছি। এখন প্রায় দুটো বাজতে চললো আজকে।
আজকে।
এখন বললো ব্লকে কথা হয়েছে, বলছে ওই দু হাজার তিন সালে একটা দিয়েই ফিল আপ করতে বলেছে। তাই আমরা হঠাৎ একদিনের মাধ্যমে আমরা এখন পুরো গ্রাম কভার কভার করতে হবে, তার জন্য আমরা ক্যাম্প করেছি, ফর্ম ফিল আপ হচ্ছে এখন।
আপনারা কি দলের তরফ থেকে করেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা দলের তরফ থেকে, ভারতীয় জনতা পার্টি।
আপনারা কোন দলের? আচ্ছা, কী নাম আপনার?
সবুজ দাস।